সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে খুব টেস্টি, খুব সহজে fish ফ্রাই তৈরি করে দেখাবো tilapia মাছের। খুব সহজেই চুলায় কীভাবে আপনারা এই fish ফ্রাই বা বারবিকিউ তৈরি করতে পারবেন তার রেসিপি এখানে দিয়েছি। এখানে আমি দুটো tilapia মাছ নিয়েছি। এগুলো ভালো করে ধোয়ার পরে এরপরে পানিটা ঝরিয়ে নেওয়ার পরে আমি আরও একটু টিস্যু দিয়ে এগুলো একটু মুছে নিয়েছি। এরপর মাছের গায়ে আমি এভাবে একটু দাগ দাগ করে কেটে নিয়েছি। তারপর এখানে লবণ আর এক টেবিল চামচ সিরকা দিয়ে বা আমি একটু এটা মাখিয়ে নিব। মেখে রাখবো প্রায় দশ মিনিটের জন্য। এভাবে মেখে রাখলে মাছের মধ্যে যদি কোনো দুর্গন্ধ গন্ধ থাকে তখন এটা আর থাকে না। তারপর আমি একটু মেখে নিয়েছি। এরপর এটা করব কি, মেখে নেওয়ার পর দশ মিনিট পরে এটা কিন্তু আমি আবারও একটু ভালো করে ধুয়ে নিব। আর এর মাঝে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে ধনিয়া গুঁড়ো এক চা চামচ, জিরা গুঁড়ো এক চা চামচ আর গরম মশলা হাফ চা চামচ, গুঁড়া মরিচ এক চা চামচ। এখানে পেঁয়াজ বাটা নিয়েছি প্রায় এক টেবিল চামচ, আদা বাটাও এক টেবিল চামচ নিয়েছি, তারপর রসুন বাটাও এক টেবিল চামচ আর কাঁচামরিচ আর ধনিয়া পাতা বাটাও নিয়েছি প্রায় এক টেবিল চামচের মতো। এখানে মশলা বেশি নেওয়ার কারণ হচ্ছে যেহেতু দুটো মাছ তাই আমি একটু পরিমাণটা বেশি নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস আর এক টেবিল চামচ আর এমনি যে কোনো চিলি সস বা টমেটো সস নিলেই হবে। তো নিয়ে আমি একটু ভালো করে এটা মেখে নিচ্ছি। এরপর এটার সাথে দিয়ে দিলাম লেবু। এখানে আমি একটা বড় লেবুর অর্ধেকটা লেবুর রস দিয়ে দিব। তো এখানে লেবুর রস প্রায় এক টেবিল চামচের চেয়ে উপরে হলো। তারপর এখানে আমি একটু লবণ দিয়ে মিশা মিশিয়ে নিয়েছি। তো একটু লবণ দিলে হচ্ছে গিয়ে, কারণ পরবর্তীতে লবণ যেহেতু আমি একটু মেখে রেখেছিলাম তাই লবণটা একটু কমই দিতে হবে। তারপর সবগুলো মশলা আমি একটু ভালো করে মেখে নিচ্ছি মাছের গায়ে। তো মাছের যে কাটা অংশগুলো আছে সেগুলো কিন্তু ভালো করে দিতে হবে। আর মাথায় আর পেটের যে ভিতরে, অনেক সময় অনেকে পেটের ভিতরে বেশি করে মশলা দেয়, কিন্তু আসলে একদম ডুবো তেলে যদি ভাজি সেটা অনেক সময় তেলটা ভিতরে যেয়ে মশলাটা ভাজা হতে পারে। কিন্তু যদি একদম ডুবো তেলে না ভাজি তাহলে এই যে পেটের ভিতরে মশলাটা দিলে মশলাটা যদি ভালো করে ভাজা না হয় একটু কাঁচা কাঁচা লাগে। তাই আমি পেটের ভিতরে বেশি দিলাম না, কারণ আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটু হাত দিয়ে যতটুকু পেরেছি মাখিয়ে নিয়েছি। আর কাটা অংশগুলোতে একটু ভালো করে উল্টে পাল্টে এটা দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিলাম।
তারপর এর উপরে আমি দিয়ে দিলাম সরিষার তেল। এখানে আমি সরিষার তেল নিলাম, আমি এই মাছের উপরে একটু চামচ দিয়ে দিয়ে দিলাম। এখানে আমি আবারও একটু হাত দিয়ে মেখে নিলাম। দুই পিঠ ভালো করে এই সরিষার তেলগুলো দিয়ে দিলাম। যেহেতু আমি মাছটা fish ফ্রাই করব, তো এটা মেরিনেট করে রাখতে হবে কমপক্ষে আধা ঘন্টা। আরও বেশি সময় যদি আমি এটা মেরিনেট করে রাখি তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো আধা ঘন্টা পরে আমি ভাজতে নিয়ে গেলাম। এখানে সরিষার তেল আমি নিয়ে নিয়েছি, ভালো করে গরম করার পরে আমি মাছটা দিয়ে দিলাম। আর আমি একটা একটা করে মাছ ভাজবো, কারণ হচ্ছে যেহেতু আমার কড়াইটা ছোট তাই আমি একটা একটা করে ভাজছি। আপনাদের ক্ষেত্রেও আসলে যারা প্রথম ভাজেন তাদের ক্ষেত্রেও, আর আমার মনে হয় দুটো একসাথে ভাজাটাও ডিফিকাল্ট, তাই একটা একটা করে আমি মাছগুলো ভেজে নেব। তো মাছটা একটা পিঠ উল্টে পরে আরেকটা পিঠের মধ্যে আমি আবারও একটু মশলা লাগিয়ে এগুলো ভেজে নেব। তো দু পিঠ উল্টিয়ে পাল্টিয়ে আমি এটাগুলো ভেজে নিয়েছি। এগুলো যখন ভাজা শুরু করেছি, এটার স্মেলটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, এটা আসলে মশলাগুলোর কারণে এটার গন্ধটা আরও ভালো এসেছে। তো হয়ে গেল তেলাপিয়ার মাছের fish ফ্রাই। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।